তারপরে 3 নম্বর কোয়েশ্চেন, 3 নম্বর question, my father dash live in Gazipur.
My father.
একটু খেয়াল করবা, শূন্যস্থান দেওয়া আছে এবং এই জায়গায় v1 দেওয়া আছে। কি দেওয়া আছে? v1 দেওয়া আছে, একটা ক্লু দেওয়া আছে। সো এই জায়গার মধ্যে খেয়াল করো আমাদের কোন ইউজটা সঠিকভাবে ব্যবহার করতে হয়।
নাকি ক্লু?
খেয়াল রাখতে হবে এই জায়গায় v1 দেওয়া আছে মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম দেওয়া আছে। তাহলে এখন আমাকে বলো তো যে ইউজ টুর পরে কোন ফরম্যাটে হয়, নাকি ওয়াজ used to হবে, নাকি used to হবে, ওয়াজ used to হবে? আগে তুমি বাদ দাও, একটু খেয়াল করো, এই যে ওয়াজ used to এইটা হবে নাকি used to এইটা হবে, আর নাকি ওয়াজ used to হবে? সো একটা খেয়াল করো, এখানে ওয়াজ এবং used to এটা স্ট্রাকচারগতভাবে ভুল হয়েছে এখানে, রাইট? এইটার ক্ষেত্রে খেয়াল করো, এই যে ডি দেওয়া আছে used to, সো ডির আগে একটা অক্সিলারি ভার্ব থাকতে হয়, তার মানে এইটাও ক্রস আছে। কোনটা ওয়াজ used to, আরেকটা আছে used to, এই দুইটা হচ্ছে ফরম্যাট ঠিক আছে এখানের মধ্যে। আমি এখানে বুঝিয়ে দিচ্ছি তোমাকে, একটু খেয়াল করো, used to এরপরে প্লাস v1 বসে। আবার একটু খেয়াল করো, বি used to, আবারও বলছি be plus used to plus কি বলবে, ভার্বের সাথে আইএনজি, ক্লিয়ার? ভার্বের সাথে আইএনজি, ক্লিয়ার? বুঝতে পেরেছো? এই দুইটা স্ট্রাকচার মাথায় রাখতে হবে আমাদেরকে, রাইট? বি used to থাকলে, বি used to থাকলে কি হবে? ভার্বের সাথে আইএনজি হবে। আর শুধু used to থাকলে কি হবে? v1 হবে। এখন আমাকে জানাও রাইট আনসার কি হবে। নুসরাত জাহান প্রত্যাশা যুক্ত আছে, রাইট আনসার কি হবে এখন আমাকে জানাও। রাইট আনসার কি হবে এখন আমাকে জানাও। আবারও বলছি রাইট আনসার কি হবে, একটু খেয়াল করো, উদাহরণটা খেয়াল করো সবাই। আবারও used to, used টুর পরে কি হয়? v1 হয়, ক্লিয়ার? যদি বি used to থাকে, আবারও বলছি বি
used to তো বিকাশ নাই রে ভাই, লিখছস তো used to.
Used to থাকলে কি হবে? বি used to থাকলে বি, দেখো বি used to থাকলে ভার্বের সাথে আইএনজি, ক্লিয়ার? বুঝতে পেরেছো? সো used to সবাই এ দিয়েছে, thank you so much. Right আনসারটা এ দিয়েছো, used to হবে, কারণ used to পরে v1 হয়, used to পরে v1 হয়।
Right answer A বলো।
রাইট আনসার বুঝতে পেরেছো, thank you so much. উত্তরটা এই যে এটা used to হবে, সরি ফর that, এটা হচ্ছে used to হবে, মানে এই ইউজ হবে না, ডি থাকতে হবে, একটা used to ডি থাকতে হবে।
এটা তো এক্সপ্লেইন করবি রে ভাই তুই।
আমি এখানে রংটা বলছি, উত্তর হবে এইটা used to. অলরাইট, একটু খেয়াল করো, সবাই এ দিয়েছো, তোমরা একটু খেয়াল করো, এটা হবে না ভাইয়া, ইউজ টুটা হবে, ক্লিয়ার? ইউজ টুটা হবে, জি ভাইয়া used to হবে, জাস্ট ইউজ না used to হবে।
আল্লাহ,
একটু খেয়াল করো, আমি যদি ব্যাখ্যাটা দেখাই তোমাকে, এই যে দেখো ব্যাখ্যাটা একটু খেয়াল করো।